আসসালামু আলাইকুম, আমি পলি। আমি এখন আপনাদের একটি গল্প পড়ে শোনাচ্ছি। গল্পের নাম পরীজান, লিখেছেন ঈশিতা রহমান সানজিদা। পর্ব সংখ্যা 34 থেকে 36, সবগুলো পর্ব একসাথে পড়ে শোনাচ্ছি। ছোট্ট টিনের ঘরের চারদিক দিয়ে বেড়া দেওয়া, কলপার রান্নাঘরের চারদিকেও ঢাকা। শায়েরের ঘরটা খুব বেশি জায়গা জুড়ে নয়। বেড়ার দ্বার ঘেঁষে বড় একটা নারিকেল গাছ, বেশ বড় বড় নারিকেল ধরেছে তাতে। ভর দুপুরে পলাশের ইচ্ছে করছে পিঠা খাবে। হেরোনার কাছে বায়না ধরতেই তিনি বললেন নারিকেল পাড়ার জন্য। হুট করেই সে গাছে চেপে বসে আর বিপত্তি ঘটায়। শায়ের বুঝতে পেরেছে এই ছেলেটা যতদিন বাড়িতে থাকবে কাউকে শান্তিতে থাকতে দিবে না। খুশিনাও চলে এসেছে। তিনি হেরোনার ঘরের সামনে গিয়ে গলা ছেড়ে বলতে লাগলেন, ও হেরো, তোর বলদ দামড়া পোলা কি মানুষ হইব না? এই ভর দুপুরে গাছ উঠা কি করতাছে? হেরোনাও তেড়ে এলেন ঘর থেকে। তাতে তোমার কি? আমার পোলায় পিঠা খাইব, তোমার এত বাদে কেন? ঘরের চালে নারকেল ফালাইছে, ঘরটা তো খাইব। পোলা নামবো না আমার পোলা। আমি দেখছি আমার পোলার ভালা তোমার সহ্য হয় না, তা দূরে যাও না, এইখানে আহ কেন? শায়ের ধমকে পলাশকে গাছ থেকে নামায়। চালের টিন দেবে গেছে কিছুটা, এটাকে ঠিক করতে হবে, নয়তো বাদল দিনে বৃষ্টির পানি পড়বে। ঝামেলা ছাড়া এই ছেলে আর কিছুই করতে পারে না। বছরখানেক আগে যে ঘটনা ঘটিয়েছে, তারপর এখন বাড়িতে এসেছে। বাইরের কেউ দেখলে আস্ত রাখবে না ওকে। কয়েকদিন পরেই চলে যাবে সে। তাই হেরোনা আদর যত্ন করছেন ছেলেকে। এই মুহূর্তে হেরোনার সাথে ঝগড়া করার কোনো মানেই হয় না। খুশিনা যা বলার বলুক। তাই শায়ের আর সেদিকে এগোলো না, নিজ গন্তব্যে সে চলে গেল। কিন্তু নারিকেল গাছটা আর সে রাখলো না। পরের দিন লোক দিয়ে কেটে ফেললো। হেরোনার রাগ হলেও কিছু বলতে পারল না, কেননা শায়েরের বাবার জমি শায়েরের চাচারা মিলে দখল করে রেখেছে। শায়েরের দাদা তার সমস্ত সম্পত্তি চার ছেলেকে ভাগ করে দিয়ে গিয়েছেন। একমাত্র ছেলে হওয়াতে বাবার সম্পত্তি শায়ের পেয়েছে কম করে বিঘা দুয়েক কিংবা তার থেকে একটু কম হবে। শায়ের কখনোই নিজের সম্পত্তি চায়নি। এখন কিছু বললে শায়ের যদি তার সম্পত্তির অধিকার চেয়ে বসে, হেরোনা কিছুতেই তা হতে দেবে না। তাই তিনি আগ বাড়িয়ে কিছু বললেন না। বাকি দুই জাকেও চুপ থাকতে বললেন। তবে চিন্তা হেরোনার গেল না, কেননা শায়ের এখন বিয়ে করেছে, বাচ্চা হলেই তো শায়ের নিজের ভাগ বুঝে নেবে। এজন্য বেশ চিন্তা হয় হেরোনার। জমিদার বাড়ির সামনে ভিড় জমিয়েছে গ্রামের শত শত মানুষ। মহিলারা আঁচলে মুখ ঢেকে অন্দরে যাচ্ছেন, আবার বের হচ্ছেন। চোখের পানি ফেলছেন কেউ কেউ। বাইরের লোকজন বাঁশ কেটে এনে রাখছেন। কয়েকজন মিলে কবর খুঁড়েছেন জমিদার বাড়ির পাশে থাকা কবরস্থানে। গরুর গাড়িটা এসে থামতেই আগে নামলো শায়ের, তারপর পরী। ভিড় জমানো শ্রোতারা রাস্তা দিল পরীকে ভেতরে যাওয়ার। পরী ধীর পায়ে অন্দরে ঢুকলো। অন্দরের উঠোনে আজ অনেক মহিলারা। সবাইকে এক নজর দেখে নিয়ে সিঁড়ি ভেঙে দোতলায় চলে গেল সে। সারিবদ্ধ ঘরগুলো পেরোতে লাগলো সে। শেষের আগের ঘরটাতে ঢুকতেই পরিচিত মুখগুলো দেখতে পেল পরী। মালা জেসমিন মেঝেতে বসে আছে, রূপালী পালঙ্কের উপর বসে আছে। আবেরজানের পুরো শরীর চাদরে ঢাকা। কাল রাতে পরলোক গমন করেন আবেরজান।
পরীকে রাতেই খবর পাঠানো হয়। খবর পাওয়ার পর সায়ের দেরি করেনি, তখনই নূরনগরের উদ্দেশ্যে রওনা হয় পরীকে নিয়ে। দীর্ঘ ৮ মাস পর পরী নিজ বাড়িতে পা রেখেছে। কাজের জন্য সায়ের সময় পাচ্ছিল না বিধায় আসতে পারে না। কিন্তু আবেরজানের মৃত্যুর খবর শুনে তো আর থাকা যায় না, ইলিয়াসকে না জানিয়েই আসতে হলো। পরী রূপালীর পাশে গিয়ে বসতেই রূপালী ওকে ধরে কেঁদে উঠল। বলল, দাদি আর নাই রে পরী, আমাদের ছেলে চলে গেছে। পরী শক্ত করে জড়িয়ে ধরে বোনকে, তবে ওর খারাপ লাগলেও চোখে পানি আসলো না, কারণ আবেরজানের জন্য মালার জীবনটা দুর্বিষহ হয়ে গিয়েছিল। তার কটু কথাতে মালা কষ্ট পেত, সেজন্য পরী দাদিকে খুব একটা পছন্দ করতো না। তাই তার মৃত্যুতে এত শোক পালন করার কোনো মানেই হয় না বলে পরীর ধারণা। তবে মুখ ফুটে সে কিছুই বলে না। জেসমিন আর মালা গুনগুন করে কেঁদে যাচ্ছেন। শাশুড়ি যেমনই হোক না কেন মা বলে ডেকেছেন এতদিন, সম্মান দিয়েছেন, সেই মানুষটা আজকে সবাইকে ছেড়ে চলে গেছেন, কষ্ট তো হবেই। মহিলারা ধরাধরি করে আবেরজানকে নিচে নামালো, গোসল করালো গরম পানি দিয়ে, তারপর সাদা কাপড়ে মুড়ে দিয়ে খাটিয়ায় শুয়ে দিল। আগরবাতি আর গোলাপ জলের গন্ধে চারদিক ভরে উঠেছে। আবেরজানকে নিয়ে যাওয়ার আগে আগে শেষ দেখা দেখতে এলো সবাই। পরী খাটিয়ার পাশে দাঁড়িয়ে আছে, তার স্থির দৃষ্টি আবেরজানের বন্ধ চোখে। একসময় কতই না এই মহিলার মৃত্যু কামনা করেছে সে, তখন অত কিছু বোঝেনি, কিন্তু এখন একটু হলেও কষ্ট হচ্ছে, নিজের রক্ত বলে কথা। রূপালী হুট করেই আবেরজানের পা জড়িয়ে বসে পড়ল। কাঁদতে কাঁদতে বলতে লাগলো, মাফ করে দিও দাদি, না জেনে অনেক কথা বলেছি তোমাকে, ভুল বুঝেছি, বেঁচে থাকতে বুঝতে পারিনি, মাফ করো তুমি। মালা আঁচলে মুখ ঢেকে কাঁদেন। শেষ বিদায় সবাই চোখের পানিতেই দেয়, সে যত খারাপ মানুষ হোক না কেন, কেননা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষেরও আপনজন আছে, কারো না কারো ভালোবাসা সেও পায়। বিদায় নিয়ে চলে গেল আবেরজান। পুরো অন্তর শান্ত এখন। ঘূর্ণিঝড়ের তাণ্ডব শেষ হওয়ার পর যেমন শান্ত হয় পরিবেশ, ঠিক তেমনই। মানুষজন এক একে চলে গেছে নিজ গৃহে। অন্দরের বারান্দায় বসে আছে সবাই। কুসুম আর শেফালি ভাত ডাল ঘরে নিচ্ছে। কেউ মারা গেলে সে বাড়িতে 3 দিনের মধ্যে চুলায় আগুন জ্বালানো নিষেধ, তাই প্রতিবেশীরা রান্না করে দিয়ে যাচ্ছে। যারা কবর খুঁড়ছেন এবং বাকি কাজ করেছেন তাদের খাইয়ে বিদায় করা হয়েছে। ঘরের মহিলারা শুধু বাকি আছে। কুসুম কাউকে খেতে ডাকার সাহস পাচ্ছে না, কারো মন তো ভালো নেই, কেউ তো খাবে না বলে মনে হয়। কুসুম পরীর অভিব্যক্ত বুঝতে পেরে সেদিকে এগোয়, গিয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে কুসুম? কুসুম অত্যন্ত নিচু গলায় বলে, কাইল রাইত থেকে সবাই না খাওয়া আপা। আচ্ছা চল রান্নাঘরে, সব গুছিয়ে আমি সবাইকে খেতে ডাকছি। কুসুম আর পরি রান্নাঘরে গেল, সব কিছু এলোমেলো হয়ে আছে। পরি কুসুমের হাতে হাত লাগিয়ে সব গুছাতে লাগলো। গ্রামে যে কি হইল, খালি মানুষ মরতেই থাকে। আল্লাহ কোন গজব ফালাইলো তা তিনিই ভালো জানে। আল্লাহ যাদের পছন্দ করেন তাদের সবসময় পরীক্ষা করেন। কি জানি আমাদের উপর এত পরীক্ষা কেন করছেন। পরি একটু চুপ থেকে কুসুমকে জিজ্ঞেস করেন, বিন্দুর খুনিদের কি খবর কুসুম? আমি দূরে থাকি বিদায় কোনো খবর পাই না, তুই জানিস? হঠাৎ করেই মনমরা হয়ে গেল কুসুম। মনে হচ্ছে রাজ্যের কষ্ট তার ভেতরে চাপা পড়েছে। সে বলে, কি কমু আপা, বিন্দু তো গেল গেল, লগে তার সম্পানরেও নিয়ে গেল। পরীর হাত থেমে গেল। ডালের বাটিটা রেখে বলল, সম্পান মাঝি কি বলছিস কুসুম, ভালো করে বল।
আপনি জানবেন কেমনে আপা, আপনি তো অনেক দূরে থাকেন। আপনি এই বাড়ি থাইকা যাওয়ার 7 দিন পর সাম্পান গলায় দড়ি দিছে আপা। বিন্দুরে যেই গাছে ঝুলাইছিল সেই ডালেই ফাঁসি দিছে। সম্পানের মা পাগল হইয়া গেছে আপা। পরি নিশ্চুপ রইল কিছুক্ষণ। সম্পান যে এভাবে আত্মহুতি করবে তা ভাবেনি পরি। সম্পানের জন্য খারাপ লাগছে। বিন্দুকে ছাড়া বেঁচে থাকা কঠিন বলেই ছেলেটা নিজেকে শেষ করে দিল। ওদের ভালোবাসার পরিণতি এতটা কঠিন না হলেও পারত। কেন জানি আজ পরীর কষ্ট হলো না। কষ্ট পেতে পেতে সে হাঁপিয়ে গেছে। পরি আর ভাবতে পারল না সম্পানকে নিয়ে। সে বাটিতে ডাল তুলতে তুলতে বলল, আর কিছু নেই কুসুম, শুধু ডাল? হ আপা, আর কিছু নাই। সকাল সকাল সবাই তাড়াতাড়ি কইরা ডাল রান্না করছে। পরি চুপ থাকলো, ভাবলো শায়ের তো ডাল পছন্দ করে না। ও বাড়িতে শুধু পরি আর ফুপুই ডাল খেত, কিন্তু আজকে শায়ের খেয়েছে তো। পরি চোখ তুলে কুসুমের দিকে তাকালো, বলল, উনি কি খেয়েছে কুসুম? শায়ের ভাই খাইছে তো, তুই দেখেছিস? আমি নিজে খাওয়াইছি তারে। ও আর কোনো বাক্য ব্যয় করলো না কেউ। পরি সবকিছু গুছিয়ে বাইরে এলো। প্রথমে কেউ খেতে না চাইলেও পরি জোর করে সবাইকে নিয়ে গেল। তবে পেট ভরে কারো খাওয়া হলো না। সবাই কোনো রকম খেয়ে নিজ ঘরে চলে গেল। পরিও ঘরে গেল। শায়ের জানালার ধারে দাঁড়িয়ে আছে। পরি একবার ওকে দেখে নিয়ে আলমারি খুলে খুলে একটা শাড়ি বের করলো। আলমারি খোলার শব্দে শায়ের ফিরে তাকালো। পরির চোখে চোখ পড়তেই পরি সেদিকে এগিয়ে গেল। বলল, গোসল করেছেন? হুম। খেয়েছেন? আপনি খেয়েছেন? হ্যাঁ খেয়েছি। শায়ের নিঃশব্দে হাসলো। পরির দিকে ঘুরে দাঁড়িয়ে বলে, আমি না খেলে কখনো খেয়েছেন আপনি? জেনেও প্রশ্ন করছেন। পরি প্রসঙ্গ পাল্টে বলে, আপনি কি জানেন সম্পান মাঝির কথা? সম্পান? না তো, কোথায় সম্পান? সম্পান মাঝি আত্মহত্যা করেছে। চমকালো শায়ের। পরির দিকে অবিশ্বাস্য দৃষ্টিতে তাকিয়ে রইল সে। পরি বলল, আমিও আজকে শুনলাম, কুসুম বলেছে আমার বিন্দুর জন্য নিজের জীবনটা দিয়ে দিল সে। জীবন উৎসর্গ করে কি ভালোবাসা প্রমাণ করা যায় পরিজান? আমার থেকে তা আপনি ভালো জানেন। আপনার থেকেই তো ভালোবাসা শিখছি আমি। প্রতিদিন আপনার ভালোবাসার নতুন রূপের সাথে পরিচিত হই আমি। আপনিই বলুন, আমি যদি আপনার জন্য আমার জীবন উৎসর্গ করি তাহলে আপনাকে ভালোবাসবে কে পরিজান? জীবন দিয়ে ভালোবাসা প্রমাণ করা যায়, তাহলে শাহজাহান কেন তাজমহল বানিয়েছিল? সেও তো পারত তার প্রিয়তমার জন্য জীবন দিয়ে দিতে। সবার ভালোবাসা প্রকাশের ধরন এক হয় না। ভালোবাসা প্রমাণ করার জন্য কেউ জীবন দেয়, আর কেউ কেউ হাতে হাত রেখে সারা জীবন একসাথে চলার অঙ্গীকার করে। ভালোবাসা সম্পর্কে সবার চিন্তাধারা ভিন্ন হলেও ভালোবাসার কোনো পরিবর্তন হয় না। পরিবর্তন হয় সময় এবং পরিস্থিতি। সময়ের বেড়াজালে আটকে যায় সব, পাল্টে যায় ভাগ্য লিখন। গামছা আর শাড়ি হাতে নিয়ে ধৈর্যহীন চোখে শায়েরকে দেখছে পরি। সবসময় অদ্ভুত লাগে শায়েরকে। যখন শায়ের কথা বলে তখন ওর চোখ থেকে চোখ ফেরানো দায়। পরি আটকে যায় সুরমা পরিহিত ওই চোখে। পরি বলে ওঠে, আপনার পরিজানকে ভালোবাসতে হলে আপনাকে বেঁচে থাকতে হবে মালি সাহেব। আপনার ভালোবাসা ছাড়া পরিজান আর কিছু চায় না। সম্রাট শাহজাহান তার স্ত্রীর জন্য তাজমহল বানিয়েছে, জানেন কি? পরি মাথা নেড়ে বলল, হুম। ভারতের সম্রাট শাহজাহান, তার স্ত্রী তার নাম মমতাজ। স্ত্রীকে তিনি এতটাই ভালোবাসতেন যে তার জন্য বিশাল বড় তাজমহল বানিয়েছেন। ইতিহাস সেরা সে মহল। তিনি তার ভালোবাসা প্রমাণ করার জন্য তাজমহল বানিয়েছেন।
আপনি কিভাবে প্রমাণ করবেন? শায়ের মৃদু হেসে জবাব দিল, শাহজাহানের মতো তাজমহল বানাতে পারবো না বলে কি আমার ভালোবাসা মিথ্যা পরিজান? এখন সারা বিশ্ব দেখলেও মমতাজ কিন্তু তাজমহল দেখেনি। আমি চাই না আমার অনুপস্থিতিতে আপনি আপনার ভালোবাসা প্রমাণ দিন, কারণ আপনার চোখে আমি প্রতিদিন প্রমাণ পাই। শুধু এটুকু আমার পাওয়া। তাজমহলেই কি শুধু ভালোবাসা হয়? কুড়ে ঘরে হয় না বুঝি? শায়ের উত্তর না দিয়ে হাসল। পরি আর সময় ব্যয় করে না। শায়েরকে তার জন্য অপেক্ষা করতে বলে সে গোসলে চলে যায়। রূপালী তার ছেলেকে কোলে নিয়ে বসে আছে। পরি তখন রূপালীর ঘরে গেল। মনমরা হয়ে বসে আছে রূপালী। পরীকে দেখে সে হালকা হাসার চেষ্টা করে। পরি হাত বাড়িয়ে দিল ছোট্ট পিকুলির দিকে। পিকুল এখন বসতে পারে। পরীকে দেখে সে এক পলক মায়ের দিকে তাকিয়ে আবার পরীর দিকে তাকায়। পরি অবিকল তার মায়ের মতো সুন্দর, মায়ের থেকে একটু বেশি বলা চলে। তবে পরীর হাসিটা যেন রূপালীর মতোই। পিকুল ঝাঁপিয়ে পড়ে পরীর কোলে, পরীর বুকের সাথে মিশে থাকে সে। রূপালী বলে, দেখো, জন্মের পর তো তাকে পাইনি বলতে গেলে, জন্মের পর তো তোকে পাইনি বলতে গেলে কি সুন্দর খালামণিকে চিনে নিয়েছে। কেন চিনবে না, আমাদের রক্ত না? আমার কাছে আসবে না তো কার কাছে যাবে? তাই তো দেখছি। দাদিকে কি ভুল বুঝেছ আপা? কোন ভুলের মাপ চাইছিলে তুমি? হঠাৎ করে রূপালী চুপ করে গেল। এদিক ওদিক পলক ফেলে চোখ আড়ালে ব্যস্ত হলো সে। পরি আবারও জিজ্ঞেস করতেই সে বলে, অনেক কটু কথা শুনিয়েছি তাকে, বুড়ো মানুষ, আমার ঠিক হয়নি দাদির সাথে খারাপ আচরণ করা, তাই মাপ চাইলাম। পরি পিকুলের গালে হাত বুলাতে বুলাতে বলল, সেজন্য এভাবে বলার মানুষ তুমি নও আপা। আমি জানি তুমি দাদিকে কতটা অপছন্দ করতে, কিন্তু সে কি এমন মহান কাজ করলো যে তার কাছে এভাবে মাপ চাইবে? তোমার চোখ বলছে তুমি মিথ্যা বলছো। রূপালী দীর্ঘশ্বাস ফেলে বলে, সত্যিই আমি দাদিকে চিনতে অনেক দেরি করে ফেলেছি। মানুষের বাইরের সত্তা দেখা গেলেও ভেতরের সত্তা বোঝা কঠিন। তুইও বুঝবি পরি, সময় এলেই বুঝবি। সময়ের অপেক্ষা করতে পারবো না, তুমিই বলো। কিছু কিছু প্রশ্নের উত্তর সময়ের থেকে নিতে হয়, তাহলে সেই উত্তর থেকে অনেক কিছু জানা যায়। এখন বল, একটা প্রশ্নের উত্তর নিবি নাকি অনেক প্রশ্নের? জবাব না দিয়ে রূপালীর দিকে তাকিয়ে রইল পরি। এই মুহূর্তে বোনের ভাবমূর্তি বুঝতে অক্ষম সে। সবকিছু ধোঁয়াশা মনে হচ্ছে। পরীর মনে হচ্ছে ওর সামনে যা কিছু আছে তা শুধুমাত্রই আবছা মেঘে ঢাকা সবকিছু। মেঘ কেটে গেলে সবকিছু স্পষ্ট হয়ে যাবে। 3 দিন পর মিলাদের আয়োজন করা হয়। হুজুর ডেকে এনে ঘরেই সবকিছু সম্পূর্ণ করা হয়। এই 3 দিন পরই আর শায়ের জমিদার বাড়িতে থাকলেও এখন তাদের চলে যেতে হবে। পরি কেন যেন থাকতে ইচ্ছে করলেও থাকা হয়ে ওঠে না। শায়ের তাকে ফেলে যেতে নারাজ, তাই স্বামীকে ফেলে তার থাকা হয়ে ওঠে না। যাওয়ার আগে আবেরজানের কবর দর্শনে গেল সে। ইতিমধ্যে বাঁশের বেড়া দেওয়া হয়ে গেছে। একদিন মাটির নিচে সবাইকে যেতে হবে, আগে কিংবা পরে যেতেই হবে। তবে ইমানের সাথে যাওয়াই শ্রেয়। পরি জানে না কি এমন ভালো কাজ আবেরজান করেছে যার জন্য রূপালী আজ এত আফসোস করছে তার জন্য। বোনের কথা মতো সে সময়ের থেকে সব জবাব নেবে বলে মন স্থির করেছে। সাহেব পরীর পাশে এসে দাঁড়িয়ে বলে, আমাদের যেতে হবে পরিজান, চলুন।
পরি শায়েরের দিকে এক পলক তাকিয়ে আবার কবরের দিকে তাকালো, বলল, কবরস্থানের দিকে তাকালে মনে হয় পৃথিবীর সব আয়োজন বৃথা, সব শত্রুতা, বিরোধিতা, হিংস্রতা, এমনকি ভালোবাসাও এখানে স্থির। তাহলে কেন এত দ্বন্দ্ব মানুষের মাঝে? কেন সবাই কবরে যাওয়ার প্রস্তুতি নেয় না? সবার মস্তিষ্ক একই রকম দেখতে হলেও চিন্তাধারা এক নয় পরিজান। সবাই যদি আপনার মতো ভাবতো তাহলে সবাই ভালোবাসাতে পূর্ণ থাকতো, ঠিক আপনার মতো। অতঃপর পরীর হাত ধরে নিয়ে গেল শায়ের। যাওয়ার আগে বাড়িটাকে ভালোভাবে দেখে নিল পরি। এই কি সেই বাড়ি যে বাড়িতে পরি ছিল? সবকিছুই স্বাভাবিক থাকলেও পরীর কাছে সবকিছু অস্বাভাবিক লাগছে। পরীকে অন্যমনস্ক দেখে শায়ের জিজ্ঞেস করে, আপনি কি কোনো কিছু নিয়ে চিন্তিত? পরি জবাব দিল, আমার কেন জানি মনে হচ্ছে এই জমিদার বাড়িতে কিছু একটা হচ্ছে যা আমার অজানা। কিন্তু আম্মা, আপা, কুসুম, শেফালি, দাদি এবং জুম্মান জানে কি এমন হয়েছে সবার। হয়তো আপনার দাদির মৃত্যুতে সবাই কষ্ট পেয়েছে, তাই এরকম লাগছে সবাইকে। না, আমি কুসুমকে দেখেছি রান্নাঘরে ওর সাথে খাবার বাড়ার সময় ওর হাত অস্বাভাবিকভাবে কাঁপছিল, এমনকি পুরো শরীরও। সামান্য বিষয় নিয়ে বেশি ভয় পাচ্ছিল। ওর ঘাড়ে একটা ক্ষত ছিল। আমি জিজ্ঞেস করেছিলাম, ও বলেছিল পড়ে গিয়েছি। আমি নিশ্চিত কেউ ওকে আঘাত করেছে। আর জুম্মানকে তো এই 3 দিনে দেখলামই না। যে ছেলেটা আমার এত পাগল, সেই ছেলেটা মুখ আমি 3 দিনে দেখলামই না। কিছু তো একটা হয়েছে। আম্মা, আপা, বাকি সবাই আড়াল করছে আমার থেকে। আপনার যদি সেরকম কোনো সন্দেহ হয়ে থাকে তাহলে আপনি থাকতে পারেন, আমি বাধা দেব না। পরীর নিশ্চুপ রইল। শায়েরকে একা ছাড়তেও ওর মন সায় দিচ্ছে না, কেননা মানুষটা তাকে ছাড়া থাকতে পারবে না। পরী যে তার অভ্যাসে পরিণত হয়েছে, তাছাড়া পরী নিজেও থাকতে পারবে না। যে মানুষটির ঘুমন্ত চেহারার দেখে ঘুম ভাঙে, তার স্পর্শ না পেলে সারা রাত্রি বিনা নিদ্রায় পার হয়, তাকে ছাড়া থাকার কোনো প্রশ্নই আসে না। তাই সব অজানা রহস্য নূরনগরে ফেলে যাচ্ছে শ্বশুরবাড়ি। পরি দীর্ঘশ্বাস ফেলে বলে, ও বাড়ি থেকে চলে আসার পর সবকিছু বদলে গেছে। আপাকে রেখে আসার পর থেকে ভয়ে আছি আমি, না জানি কোন হিংস্র পশু থাবা মারে। আপা যে বড়ই দুর্বল প্রকৃতির, আঘাত সে সহ্য করতে পারে না। শায়ের পরীর হাত চেপে ধরে বলল, আপনি চিন্তা করবেন না পরিজান, অন্দরের সব নারীরা সুরক্ষিত, তাদের কেউ ক্ষতি করতে পারবে না। যেখানে ঘরের মানুষ থাবা মারে সেখানে বাইরের লোক কিছু কিছু না। আমাকে বলবেন কি হয়েছে? আমার মনে হচ্ছে আপনি সব কথা বলছেন না, আপনিও কিছু লুকিয়ে যাচ্ছেন। পরি আর কথা বলল না, গাড়িতে হেলান দিয়ে বসে রইল। কি বলবে সে শায়েরকে? আখির ও নিজের কাকা, ওই লোকটা যে ওদের তিন বোনের দিকে হাত বাড়িয়েছিল, শায়ের তা জানলে কি করবে? হয়তো কিছু করতে পারবে না। আখিরকে দেখতে শান্তশিষ্ট মনে হলেও সে একজন ভয়ানক মানুষ। না হলে ভাতিজিদের দিকে সে এমন কুৎসিত নজর দেয়? অতীত টানতে চায় না পরি, আর না শায়েরকে বলতে চায়। সূর্য যখন দিগন্ত থেকে বিদায় নেওয়ার প্রস্তুতি নিচ্ছে তখনই নবীনগর পৌঁছালো ওরা। ঘরে ফিরতেই চম্পা এসে হাজির হলো। পরি মুচকি হেসে চম্পাকে ঘরে আসতে বলে। পরীর সাথে চম্পার এখন ভাব হয়েছে। চম্পা নিজেই এসেছে, পরি তাতে বেশ খুশি। সে চায় না সম্পর্কে মনোমালিন্য থাকুক, সবাই একসাথে হাসি খুশি থাকাটাই জীবনের বড় পাওয়া। তাই পরি সহজেই এবাড়ির সবার সাথে মিশছে। চম্পা আর চামেলি প্রতিদিন আসে পরীর সাথে গল্প করার জন্য। রাতে শায়ের শায়ের এখন একটু দেরি করে ফেরে, সেজন্য ওরাও থাকে। কখনো আম জাম্বুরা তেঁতুল মেখে তিনজনে কাড়াকাড়ি করে, কখনো ঘরে বসে নায়ক নায়িকার কাহিনী বলে। টেলিভিশন না দেখলেও চম্পা আর চামেলির মুখে অনেক সিনেমার কাহিনী শোনা হয়ে গেছে পরীর। ওদের সাথে সময় কাটাতে বেশ লাগে, বেশ ভালোই লাগে পরীর। আজকেও চম্পা এসেছে পরীর সাথে গল্পগুজব করতে। সে জলপাইয়ের আচার এনেছে পরীর জন্য। পরী হাসি মুখে তা গ্রহণ করে। আচার খেয়ে বেশ প্রশংসা করলো। এর আগেও হেরোনার দেওয়া অনেক কিছুই খেয়েছে সে। তার রান্নার হাত খুব ভালো। চম্পা পরীর থেকে বিদায় নিয়ে নিজ ঘরে ফিরে গেল। ঘরে ঢুকতেই হেরোনার মুখোমুখি হলো সে। কঠিন দৃষ্টিতে মেয়েকে কিছুক্ষণ দেখে হেসে ফেলল হেরোনা। চম্পাও হাসলো, বলল, সবকিছু ঠিকঠাক হইবে তো মা? আমার কথা শুনলে সব ভালো হইব তোর। বাড়িটা দে। মেয়ের হাত থেকে আচারের খালি বাটিটা নিয়ে হেরোনা চলে গেল। চম্পা নির্বাক চোখে শায়েরের ঘরের দিকে তাকালো। এই ঘরটাতে সে থাকতে চায়, শায়েরের বধূ হতে চায় তার আকুল মন। তাই তো মায়ের সাথে এক নোংরা খেলায় মেতেছে সে। এতে সে হেরোনার লোভও আছে তা জানে চম্পা। তবুও ভালোবাসার মানুষকে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা এই কাজ করতে বাধ্য করেছে চম্পাকে। ওর মতো প্রিয় মানুষকে পাওয়ার জন্য যা কিছু করুক না কেন তা পাপ না। লোভ মানুষকে ধ্বংস করে দেয়। সাম্রাজ্য থেকে অতি ক্ষুদ্র বিষয়ে লোভ তৈরি করে ধ্বংসলীলা। লোভকারী ব্যক্তিদের শাস্তিও ভয়ানক। আল্লাহ লোভীদের পছন্দ করেন না। তাই তো খোদা হওয়ার লোভ ফেরাউনকে বিশাল সমুদ্রে ডুবিয়ে দিয়েছিল। তবে অতি আশ্চর্য বিষয় হচ্ছে, ফেরাউন তার নিজের শাস্তি নিজেই লিখে দিয়েছিল জিব্রাইল আলাইহিসসালামের কাছে। নীল নদে পানি আনার জন্য ফেরাউন যখন দোয়া করেন, তখন আল্লাহ তার দোয়া কবুল করে নীল নদে পানি ফিরিয়ে দেন এবং জিব্রাইল আলাইহিসসালাম পাঠিয়ে দেন। তিনি ফেরাউনকে প্রশ্ন করেন, যদি কোনো মনিব তার ভৃত্যকে দুনিয়ার সমস্ত সুখ দেয়, তবুও সে ভৃত্য তা উপেক্ষা করে নিজেই মনিব সাজতে চায়, তাহলে তার কিরূপ শাস্তি হওয়া উচিত? উত্তরে ফেরাউন বলেছেন, ওই অকৃতজ্ঞকে এই নীল নদের পানিতে ডুবিয়ে মারা উচিত। ফেরাউনের উক্তিটি কাগজে লিখিয়ে নিয়ে চলে যান জিব্রাইল আলাইহিসসালাম। সেরকম মৃত্যু দেওয়া হয় ফেরাউনকে। সমুদ্রের গভীরে ডুবিয়ে আল্লাহ তাকে শাস্তি দেন। লোভ কখনোই মানুষকে শান্তিতে বাঁচতে দেয় না। হেরোনা যার কারণেই সবসময় আতঙ্কে থাকে, শায়ের ভাগে যেটুকু সম্পদ রয়েছে তা হাতিয়ে আনতে পারলে বেশ হবে। হেরোনার সাথে তার স্বামী আকবরও আছেন, সাথে বাকি দুই ভাই আর তার বউয়েরাও। তাদের পরিকল্পনার প্রধান হাতিয়ার বানিয়েছে হেরোনার মেয়ে চম্পাকে। শায়ের বলতে পাগল সে এখনো। এখনো সে শায়েরের চরণতলে একটু ঠাঁই চায়, যার দরুন মায়ের অন্যায় আবদার সে মেনে নিয়েছে। পরীর সাথে ভাব জমিয়েছে, কথা বলার ছলে এটা ওটা খাওয়ায়, যার সাথে এক বিশেষ ধরনের ওষুধ মেশানো থাকে, যা দূরগ্রামের একজন কবিরাজের কাছ থেকে আনিয়েছেন হেরোনা, পরি যাতে সন্তান জন্ম দিতে না পারে এবং সেই সুযোগে চম্পাকে শায়েরের সাথে বিয়ে দিবেন হেরোনা।
এই সামান্য সম্পদের জন্য এখন মেয়েকেও উৎসর্গ করেছেন তিনি। চম্পাকে বুঝিয়েছে শায়ের তো পুরুষের জাত, বাচ্চা না হলে মেয়ে মানুষের দাম থাকে না, সে যতই রূপবতী হোক না কেন। তেমন করে পরীকেও সে ছুঁড়ে ফেলে দেবে। তারপর চম্পার সাথে শায়েরের বিয়ে দেবেন। চম্পাও খুশি মনে তা মেনে নিয়েছে। মায়ের পরিকল্পনা অনুযায়ী কাজ করছে সে। কিন্তু শায়েরের পরিযান সম্পর্কে অবগত নন বলেই এসব কাজ করছে হেরোনা। যদি জানতো তাহলে এরকম জঘন্য চিন্তা মাথায় আনতো না। শায়ের দুপুরের খাবার খেতে এসেছে। উঠানে পরীর পরনে শাড়ি দেখে দেখে অবাক হলো সে, কেননা শায়ের ফেরা না পর্যন্ত পরি গোসল করে না। শায়ের যেদিন তাকে বলেছিল তার সবচেয়ে মোহনীয় রূপ হচ্ছে যখন সে গোসল করে কাপড় মেলতে যায়, সেই দৃশ্যটা শায়েরকে উপভোগ করানোর জন্য দুপুরে শায়ের ফেরার পর পরি গোসলে যায়। তাহলে আজকে হলো কি পরীর? ঘরে আসতেই দেখলো পরি নামাজ পড়ছে। শুক্রবার বিদায় আজ একটু তাড়াতাড়ি এসেছে শায়ের। সে ভাবছে এখনও তো নামাজের সময় হয়নি। পরক্ষণে ভাবলো হয়তো নফল নামাজ পড়ছে, তাই শায়েরও চলে গেল গোসলে। তারপর সেও চলে গেল মসজিদে জুমার নামাজ পড়তে। শুক্রবারের দুপুরের পর বাড়িতে থাকে শায়ের। নামাজ শেষে ফিরে এসে দেখে পরি অন্যমনস্ক হয়ে বসে আছে। শায়ের পরীর পাশে বসে বলে, আপনার কি মন খারাপ পরিজান? হঠাৎ শায়েরের কথা চমকে ওঠে পরি। কোনো এক ধ্যানে মগ্ন ছিল সে। শায়েরের কথাতে ধ্যান ভঙ্গ হলো তার। আপনি কি বাড়ির জন্য চিন্তিত? না, তেমন কিছু না। আপনার চোখ দেখে মনের ভাবনা কিছুটা বুঝতে পারছি। আপনি কি বাড়িতে যেতে চান? তাহলে নিয়ে যাব। না, বাড়িতে আমি যাব না, কদিন হলো তো এসেছি, আমার কিছু হয়নি। তাহলে আপনার মুখে হাসি নেই কেন পরিজান? আমি যেই হাসিটা দেখার জন্য ছুটে আসি সেই হাসিটা আজকে কেন দেখতে পেলাম না? আপনি কি আমার কাছে সুখী নন পরিজান? পরি তৎক্ষণাৎ শায়েরের হাত মুঠে নিয়ে বলে, আপনি ছাড়া আমি পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তির কাছেও সুখী থাকতে পারবো না, তাই এই প্রশ্ন আপনি কখনোই করবেন না। পরম যত্নে স্ত্রীর গালে হাত রাখলো শায়ের। তারপর বলল, তাহলে আমার থেকে কিছু লুকাবেন না, সব বলুন, ভালো লাগবে। পরি শায়েরের হাত জড়িয়ে ধরে কাঁধে মাথা রাখে, বলে, আপার বাচ্চাকে দেখেছেন? কি সুন্দর, তাই না? পরীর মনোভাব সব বুঝে গেল শায়ের। সেও হাত ধরে পরীর, তারপর বলল, আপনার চাই তাই তো? ফুপু বলেছিলেন একটা বাচ্চার কথা, কিন্তু একটু চুপ থেকে পরি বলে, আচ্ছা আমি কি মা হতে পারবো না? আল্লাহ চাইলে সব পারেন পরিজান, আপনি ধৈর্য ধরুন, আল্লাহ আপনার সাথে আছেন, কখনো আর এই চিন্তা করবেন না। অনেকদিন তো পার হয়ে গেল, আমার কিছু ভালো লাগছে না। আর ফুপু বুঝেছি ফুপু আপনাকে চাপ দিচ্ছে তাই তো? না, ফুপুরও তো মন চায় তাই না? তাছাড়া আমিও চাই। এত চিন্তা করবেন না, আপনাকে মনমরা হয়ে থাকতে দেখে ভালো লাগে না আমার। আমার পরিজানকে সবসময় হাসি খুশি দেখতে চাই। পরীকে বুকে জড়িয়ে ধরে স্বস্তির নিঃশ্বাস ফেলল শায়ের। না জানি এখন একটা বাচ্চার জন্য পরীকে কথা শুনতে হয়। ভাবনাটা সেটা নিয়ে নয়, ভাবনা হলো পরী তখন কিভাবে নেবে বিষয়টা।
নিশ্চয় কঠিনভাবে প্রতিবাদ করবে, তখন না অশান্তির সৃষ্টি হয়। মন ভালো করার জন্য পরীকে নিয়ে ঘুরতে বের হলো সায়ের। গ্রামের পথে প্রায়শই যায় ওরা, তবে আজকে রাতে বের হয়েছে ওরা। সুধাকরের আলোতে তখন ঝলমল করছে ধরণী, রাস্তাঘাট স্পষ্ট দেখা যাচ্ছে। সেই সাথে হাতে হাত রেখে হেঁটে চলছে সায়ের পরী। আলতো করে পরীর বাহু ধরে জড়িয়ে ধরেছে পরীকে। রাতে তো কেউ রাস্তাঘাটে খুব একটা আসে না, ফাঁকা রাস্তাটা দুজনে বেশ উপভোগ করছে। সাথে পরীর মনটাও ভালো হয়ে গেছে। সায়ের বলে, কিছু ভালোবাসা আর কিছু অনুভূতি গোপনে সুন্দর, জানেন কি? না তো, আপনার কাছে প্রথম শুনলাম। আপনার প্রতি আমার সকল অনুভূতি, ভালোবাসা সবই ছিল গোপন। কখনোই ভাবিনি আপনি আমার ভাগ্যে আছেন। আমি চাঁদের আশা করিনি, চাঁদের আলোতেই খুশি ছিলাম, কিন্তু বিধাতা যে আকাশসহ চাঁদটাকেই আমাকে দিয়ে দিলেন। চাঁদের থেকে চোখ সরিয়ে পরীর দিকে তাকিয়ে সায়ের বলে, যে রাতে আপনাকে প্রথম দেখেছিলাম খুব দীর্ঘ একটা রাত ছিল। আপনাকে দেখার পর কাক ভেজা চোখ নিয়ে শুধু অস্থিরতায় ছটফট করেছিলাম বাকি রাতটুকু। আপনাকে আরেকটি বার দেখার জন্য ব্যাকুল হয়েছিলাম, কিন্তু সেই দেখা দিলেন বিয়ের রাতে। কত অপেক্ষা করিয়েছেন আমাকে, ভাবতে পারছেন? কিন্তু আপনার চোখে কখনোই সেই অনুভূতি দেখিনি মালি সাহেব। কিভাবে এত সব গোপন রাখেন আপনি? আমার সবচেয়ে গোপন জিনিসটা কি জানেন? মাথা নেড়ে না বোঝায় পরি। সাহেব তখন পকেট থেকে কিছু একটা বের করে। চাঁদের রূপালী আলোতে চিকচিক করে উঠল নুপুরটা। পরি এবার ভীষণ অবাক হলো। এই সেই হারিয়ে যাওয়া নুপুর, যেটা পাগলের মতো খুঁজেছে পরি, আর সেটা কি না সায়েরের কাছে ছিল, সে বুঝতেই পারেনি। পরি জিজ্ঞেস করে, এটা আপনার কাছে ছিল? তবে আপনি তখন বলেননি কেন? তখন তো জানতাম না যে এই নুপুরের মালিক আমার হবে, তাই যত্নে লুকিয়ে রেখেছিলাম। এখন বুঝতে পারছেন তো আমার ভালোবাসাটা কত গোপন ছিল। বিনিময়ে হাসল পরি। সায়ের হাঁটু মুড়ে বসে নুপুরটা পরিয়ে দিল পরীকে। সায়ের উঠে দাঁড়ানোর আগেই কারো সাথে ধাক্কা লাগে পরীর। ধাক্কাটা খুব জোরে লাগতে সরে আসে সে। পেছন ফিরে কাউকে দ্রুত পথে চলে যেতে দেখলো পরী। সায়ের উঠে দাঁড়ালো, পরীকে ধরে বলল, আপনার লাগেনি তো? পরী আগন্তুকের দিকে তাকিয়েছিল তখনও। সায়ের বলল, এই যে দাঁড়ান, চোখে দেখেন না? এভাবে ধাক্কা দিলেন মেজো কাকি। সায়ের অবাক হলো, বলল, মেজো কাকি আপনি চিনলেন কিভাবে? পরী তীক্ষ্ণ দৃষ্টিতে রিনার দিকে তাকিয়ে বলে, তার চালচলন আমি খুব ভালো করে চিনি। সে যেই সুগন্ধি তেল মাখে তার গন্ধটাও পেয়েছি। কিন্তু মেজো কাকি এত রাতে কোথায় গিয়েছিলেন? সায়ের নিজেও তা খেয়াল করে। সত্যিই তো, কোথায় যেতে পারে সে? এসব চিন্তা করতে করতে বাড়িতে চলে আসে ওরা। সায়ের কিছু না ভাবলেও পরি ভাবছে, কেননা ইদানিং পরি সায়েরের মেজো কাকি রিনা আর হেরোনাকে কথা বলতে দেখে। কিন্তু বিষয়টা এখন বেশ বুঝেছে সে। সাথে খুশিনাকে ঘরে ডেকে নিয়ে কিছু বলে। পরি এতদিন এসবে পাত্তা দিত না, ওরা যা বলে বলুক ওর কি তাতে। কিন্তু যখন বিষয়টা খুশিনা পর্যন্ত গিয়েছে তখন পরি ভেবেছে কিছু তো ঘাপলা আছে। পরির ধারণা সঠিক হলো যখন খুশিনা পরের দিন এসে সায়েরকে ডাকলো। কাজে যাওয়ার জন্য তৈরি হচ্ছে সায়ের। খুশিনা তখন সায়েরকে ডাকতে ডাকতে ঘরে ঢুকলো। কামে যাস তুই? হুম। কিছু বলবে তুমি? হ, কইতাম। কি কমু?
তো আমার পোলা তর ভালার লাইগা কইতে কইতে হইব, তর বউয়ের তো পোলাপাইন হইব না, বংশধর তো আনন লাগবো, নাইলে তর হইব কি? তাই কইছিলাম তোর বউ থাক, তুই চম্পারে বিয়া কর। পরি যেন স্তব্ধ হয়ে গেল। ফুপু যে এত সহজে কথাটা বলে ফেলবেন তা জানা ছিল না। এতদিন কতই না ভালোভাবে দিন কাটছিল এই ফুপুর সাথে, আর আজকে এই মানুষটা এত সহজভাবে কতগুলো কথা বলে দিল। পরি কিছু বলল না, শুধু শায়েরের জবাবের আশাতে চেয়ে রইল। শায়ের শান্ত স্বরেই বলে, আজ বলেছ তবে দ্বিতীয়বার যেন তোমার মুখে এই কথা না শুনি ফুপু। কেন কমুনা শেরান, তোর কি বাপ হবার ইচ্ছে করে না? দেখ সব ভাইবা দেখছি আমি, তাই তোর বোর সামনেই কইলাম তুই বিয়া কর, দেখবি সব ঠিক হইয়া যাইব। শায়ের এবার খুব রেগে গেল, রাগান্বিত কণ্ঠে বলল, পরিজান থাকলেই চলবে আমার, চাই না আমার বাচ্চা। আর তোমাকে কে বললো আমার বউয়ের বাচ্চা হবে না? খুশিনা জবাব দিলেন না, জবাব দিল পরি, বড় কাকি বলেছে তাই না ফুপু? এবার ও জবাব দিলেন না তিনি। কথাটা তো হেরোনা বলেছে খুশিনাকে। খুশিনা আগেও চেয়েছিল চম্পা শায়েরের বউ হোক, এখন যখন পরি মা হতে পারবে না জেনেছে তখন চম্পার সাথে শায়েরের বিয়ে হলেই ভালো হবে, এই ভেবে খুশিনা রাজি হয়েছেন। বড় কাকি কিভাবে জানলো আমি মা হতে অক্ষম? এতটা নিশ্চিত হলেন কিভাবে? খুশিনা এবার মুখ খুললেন, চম্পা তোমাগো কইতে হুনছে। শায়ের পরি একে অপরের দিকে তাকালো, ওরা কবে এসব নিয়ে আলোচনা করলো আর চম্পা শুনলই বা কিভাবে? পরীর মাথাটা ঘুরে গেল। ভালো ব্যবহার করাটা কি তাহলে চম্পার নাটক ছিল? রাগে পরীর চেহারাটা লাল বর্ণ ধারণ করলো। ওর জীবনে বিশ্বাসঘাতকের জায়গা এক চুলো নেই। এই ছিল পরিজানের 34 থেকে 36 পর্যন্ত সবগুলো পর্ব একসাথে।